শাশুড়ির কথা কেন বললাম একটা কথা বলি আমার মা আমাদের বাড়িতে নতুন বউ আমার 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 মা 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 তা তা লেপা লেপা কি আপনারা এই যে ঘর লিপতে দিয়েছে আমার দাদি মনে হয় তো এখন লেপা কাজটা শেষ হয়ে যাবে তা দু একবার হাত ঘুরে নি শেষ হয়ে যাবে এরকম পর্যায়ে চলে এসেছে তখন জোহর রাজান হয়ে গেছে তখন আমার দাদি বলছেন আমার মা নকল করেন এই কথা তাই আমরা শুনি করেছেন তাই আমরা শুনি তো আজান হয়ে গেছে তখন আমার দাদি বলেছেন যে এই কর হাত ধুয়েলে নিয়ে সলাতা দেয় নামাজ পড়ে তারপরে বাকিটা লিপিস তো এইটা আমার দাদি বলতেই আমার মা বলেছেন যে আর দুবার হাত ঘোরালেই তো হয়ে যাবে আর দুবার কি করলে হাত ঘোরালেই তো হয়ে যাবে এটা করে নিয়ে আমি হাত ধুয়ে এনে সলা করবো নামাজ পড়বো আমার মা কথা বলেছে বলা শেষই হয়নি আমার দাদি গিয়ে দুই তিন কিল পিঠের ওপরে নতুন বউ অবাক কথা তোর এত বড় সাহস আমি বলছি হাত ধুয়ে নামাজ পড়ে নে আর তুই আমাকে বলছিস আরো দুই তিনবার হাত ঘোরালে হবে অবাক হয়ে গেলাম তোর সাহস আমি অবাক হয়ে গেলাম এইটা তো করেছে করেছে ওই গ্রামে যে বাড়ি সবচেয়ে ভালোভাবে চলে সেই বাড়ির এই বয়সের মহিলাকে বলেছে যে আমার বউ ছোট বউ কথা শোনে না খালি ঘটনাটা এরকম ছিল তো ওই জন্য তোমাকে বলছি তুমি যে মহিলা মানুষ তুমি গল্প করতে এসেছো আবার বাহিরে দাঁড়িয়ে গল্প করছো আসলেই কি তোমার শ্বশুর শাশুড়ি নেই আসলেই কি তোমার বাপ নেই না ও তোমার বাপ তুমি কোন লজ্জায় এভাবে গল্প করা আস যাও আসলেই কি তোমার স্বামী নেই ঘটনা কি তোমাকে কেউ বলে না কেন মহিলা মানুষ আর একজনের অধীনে থাকে সমানিত দিনী বোন মহিলা মানুষ আর একজনের অধীনে থাকে এই কথাটা আগে পেশ করি যার জন্য বললাম যে তোমার কি স্বামী নেই তোমার কি শ্বশুর শাশুড়ি নেই তোমার কি বাপ নেই এই জন্য বললাম যে মহিলা মানুষ আর একজনের অধীনে থাকে হাকিবি মবে আল কোসায়রি বলছেন যে আমি বললাম ইয়ার রসুল আল্লাহ হে আল্লাহ রসুল মা না হে আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি হক পাই এটা জিজ্ঞাসা আল্লাহ নবীর কাছে আল্লাহর নবী আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি পাই আমরা স্বামী স্ত্রীর কি করতে পারি এটা জিজ্ঞাসা তখন আল্লাহ রসুল শুরু করলেন এক তুমি যেমন খাও তোমার বউকে তেমন খাওয়াবা তুমি যেমানের খাও তোমার স্ত্রীকে সেমানের খাওয়াবা দুই অর্থাৎ সাইতা যখন তুমি কাপড় পরবা তোমার স্ত্রীকে পরাবা যেমানের তুমি কাপড় পরো তোমার স্ত্রীকে সেমানের পরাবা তিন অলা তজরেবিল অঝা কখনো ধমক দেওয়া লাগলে মারা লাগলেও মুখের ওপরে মারো না তিন চায় তু কটু কথা বলো না কোন সময় বউকে কটু কথা বলো না বলো না তোমার ঠোঁটটা কালো বলো না তোমার ঠোঁটটা মোটা বলো না তোমাকে তোমার রঙটা কালো এরকম কটু কথা বলো না বলো না তোমার মা আমাকে খারাপ তোমার মা আমার সাথে খারাপ আচরণ করেছে তোমার বাপ আমার সাথে খারাপ আচরণ করেছে তোমার স্ত্রী কষ্ট পাবে এরকম কটু কথা বলো না চার পাঁচ আল্লাহ তাজরহায় ইল্লা ফিল বাইতে তুমি তাকে তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না থাক কোথাও খালার বাড়ি ফুপুর বাড়ি নানির বাড়ি দাদির বাড়ি মায়ের বাড়ি যেতে দিও না জরুরি প্রয়োজন ছাড়া তোমার স্ত্রী তোমার বাড়ি থেকে যাবে না এই যে স্বামীর অধীনে থাকবে স্বামী যখন যেতে বলবে প্রয়োজন হলে যাবে তাছাড়া যাবে না এই ছেলে ওই যে লোকগুলো কথা বলছে তোমরা কন্ট্রোল করো চেষ্টা করো এখানে দাঁড়াও একজন ওখানে দাঁড়াও একজন পুরোটা কন্ট্রোল করার চেষ্টা করো যে কথা বলছে গল্প করছে তার তো আর এগুলো প্রয়োজন নেই সে তো এখন ব্যস্ত হয়তো কোনো জিনিস কিনবে বা কারোর সাথে গল্প করছে সেই জন্য ব্যস্ত তোমরা একবারে মুখ বন্ধ করে পুরো পরিবেশটা এমন রাখবে পাখি যেন মনে করে তুমি পাথর রাসুল সাল্লাম আলি সাল্লাম সাহাবিগন বসতে বলতেন সাহাবিগণ বসে এক খেয়ালে চেয়ে থাকতেন তখন আল্লাহ নবী কথা বলতেন আল্লাহ নবী এক কথা বলছেন যে আবহরায়রা লব্বায় সাদাল্লাহ আল্লাহ রসাল্লামি প্রস্তুত বলেন বা মজিবেনে যাব জাবাল জি আল্লাহর নবী আমি প্রস্তুত বলেন জাবাল জি আমি প্রস্তুত বলেন এইটার আগের বাক্যটা বলি গাধাতে আগে আছেন আল্লাহর নবী আর পিছনে আছেন মহাজিবনে জাবাল মানে মোটর সাইকেলে চালাচ্ছেন যিনি তিনি আগে আর আর পিছনে আছে তো কত দূরে আছে লেগে আছে গাধা তো আরো ছোট ছোট প্রাণী তো আল্লাহর নবী আগে আছেন আর মহাজিবাজাল পিছিয়ে আছেন তো আল্লাহ রসুল বলছেন মহাজিবনে জবাল তখন প্রস্তুত বলছেন মহিবনে জবাল লাই কষা দেয় যে প্রস্তুত উপস্থিত বলেন মহাজিবনে জবাল জি প্রস্তুত উপস্থিত বলেন তো কথা না বলে তিন তিনবার বলছেন কেন তাকে প্রস্তুত করছেন আল্লাহর নবী একটা কথা বলবেন সাহাবিকে তাকে কি করছেন প্রস্তুত করছেন এখন বলছেন বলতে পারো তুমি আল্লাহ আমাদের কাছে কি পান আর আমরা আল্লাহর কাছে কি পাই পরস্পরা পাওয়া আমারটা দিয়ে দিতে হবে আমাকে আর ওনারটা তাকে দিয়ে দিতে হবে এটা পরস্পর পাওনা এটা কি বলতে পারো তখন মহাজিবাহ জাবাল বলছেন সেটা তো বলতে পারি না আল্লাহ এবং আল্লাহ রাসুল ভালো জানেন কি যে তিনি পান আমাদের কাছে আর আমরাই যে কি পাই তার কাছে তখন বলছেন শোনো তিনি আমাদের কাছে যেটা পান সেটা হলো সেরেক করা হবে না আমরা যদি সেরেক না করি তাহলে তিনি যেটা পান সেটা কি করলাম দিয়ে দিলাম তার হকটা দিয়ে দিলাম জীবনে একথা বলা যাবে না যে গরুকে লাথি মারা যাবে না এটা বললেই ওটা কেটে গেছে লাই লাই লালা কেটে গেছে লাথি মারলে বেশি ভালো হবে লাঠি দিয়ে মারার চেয়ে লাঠি দিয়ে মারলে কম লাগবে আর পায়ে মারলে বেশি লাগবে তো পায়ে মারতে খারাপ লাগে কেন গরু হচ্ছে হিন্দুদের দেব একটা আল্লাহ একটা মহাপ ওই ভালোবাসা আমাদের মাথার উপরে চড়ে আছে যার কারণে আমাদের কেমন কেমন লাগে রাজশাহী চাঁপায় নবাবগঞ্জে কুলাতে কুলা বুঝেন আপনারা তো আপনার মা কুলাতে চাউল ঝাড়ছে তখন আপনার ছেলেটা লাভ দিয়ে সে কুলোর উপরে চড়ে নিয়েছে তো আপনার মা বলবেন এই কথা সরো ভাই সরো ভাই একটু কাজ করতে দাও সর ভাই এটা না বলে চাপাই নবগঞ্জের ভাষাতে বা আপনার লীল ভাষা যে কি হট ঘিন গিরা কুলাতে পা দিতে হয় সর এখান থেকে সর কুলাতে পা দিতে হয় তো কুলাতে পা দিতে হয় এ কথা বলছে কেন তার মানে এটা সেরে কুলাতে পা দিতে হয় না এই কথাটাই কি এ কথাটাই সেরে তো ওর পাওনা হলো আমার কাছে কি বলেন তো শিরক না করা আমার পাওনাটা কি তার কাছে শাস্তি না দেওয়া উনি আমাকে শাস্তি দিতে পাবেন না তবে পদ্ধতি হলো তারটা আগে দিতে হবে বুঝাতে পদ্ধতি হলো যে তার পাওনাটা আগে তাকে দিতে হবে তখন তিনি আমারটা দিবেন তারটাকে যদি আমি পূর্ণ না দিই তখন বলবেন না তুমি আমার সাথে নিম খারামি করেছো তুমি আমারটা দেওনি তোমার সাথে আর হলো না আমার তার নাম হলো শিল্প দেশের মাটিতে বিশেষ করে রংপুর লিলভমারিতে বেশি কথাই কথায় কথায় কাজে কাজে শিল্প এটা প্রায়ই চট্টগ্রামের মতো বিভিন্ন সময়ে যেটা আমি আজ করেছি তাতে প্রায়ই চট্টগ্রামের মতো চট্টগ্রাম বরিশাল ফরিদপুর মানে শির দিয়ে ঢাকা পীর দিয়ে চলে অথচ অনেক মানুষ আহলে আলাদিস উর্দুজিতে এলাকা দিনী বোন শোনেন আপনি কিভাবে গল্প করলেন আর হ্যাঁ করে হাসতে হাসতে আসলেন আর গেলেন চলে গেছেন আমি তো এসেছি কষ্ট করে আপনি চলে গেলেন কেন বাড়িতে আমি তো বসেই আছি আপনার জন্য তো আমি এসেছি আপনি বাড়ি গেলেন কেন এক স্বামী মানে স্ত্রীকে যেমানের খায় সেমানের মানের খাওয়াবে যেমানের পরে সেমানের পর দুই তিন কটু কথা বলতে পাবেন না কটু কথা নেই মারা তো বহু কথা তালাক দিবেন কেন মারবেন কেন তালাক দিবেন কেন খালি সামান্য কথাতেই তোকে তালাক দিলাম তোকে একশো তালাক তোকে এক হাজার তালাক তুই এখনই চলে যাও দুইজন শয়তানকে বোকা শয়তানে দুইজনকে বোকা বানালছে শয়তান দুইজনকে কি করেছে বোকা বানিয়েছে ও তখন বলছে তুই আমাকে এক্ষুনি তালাক দে তুই আমাকে এখনই তালাক দে তোর থাকবো না বাড়িতে তখনই বলছে যা তোকে এক হাজার দিলাম দিলাম দি যা যা দুই দুইজনের রাগে আছে আর রাগ মানুষকে বোকা বানাই আর তালা কেমন একটা জিনিস মজাক করে বললেও তালাক হবে তৎ করে বললেও তালাক হবে ভালো অবস্থাতে বললেও তালাক হবে হাইজ অবস্থাতে বললেও তালাক হবে কয়েকটা জিনিস আছে জিদ্দ হন না না হাজলো হন না জিদ্দন তত করে বললেও চূড়ান্ত মজাক করে বললেও চুলন্ত তার একটা হচ্ছে তালাক তবে এরকম কথা যদি বলে তুই চলে যা তোকে বাড়িতে রাখবো না তুই চলে যা তুই যাস না কেন তুই এখনই যা তুই বুঝতে পারিস না তোকে রাখবো না মায়েরে কি বুঝতে পারিস না এইগুলো কথাতে তালাক হবে না তালাক শব্দ মুখে বলতে হবে তোকে তালাক দিলাম আর যত নোংরা কথা আছে ঝগড়ার মধ্যে তুই আমার বাপ তুই আমার তবে আমার মা তুমুক তমুক এইসব কোনো কথাতে তালাক হয় না সব ফালতু কথা কটু কথা বলবেন না চার মুখের উপরে মারবেন না পাঁচ আপনার স্ত্রীর জরুরি বাড়ি ত্যাগ করতে পারে না চাচির বাড়ি খালার বাড়ি ফুফুর বাড়ি নানির বাড়ি মায়ের বাড়ি দাদির বাড়ি কোনো বাড়ি যেতে পারে না জরুরি প্রয়োজন ছাড়া তার নাম স্বামী তার নাম পুরুষ তার নাম স্বামী তার নাম পুরুষ কাপুরুষের পরিচয় দিয়ে একটা মূর্খ মানুষ স্বামী সংসার নষ্ট করেছে উপস্থিত দৈনী বৈঠকের মুসলিম বোন আরেকটা হাদিস আপনার জন্য জান্নাত যত সহজ পুরুষের জন্য জান্নাত তত সহজ নয় আপনার জন্য সহজ চারটা কাজ করলে আপনি জান্নাতে যেতে পারবেন এক পাঁচাত্ত সালাত দুই রমজান মাসের রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনাই লুক্ত না হওয়া তিন স্বামীকে মেনে চলতে হবে তিতা লাগলেও মিঠা লাগলেও আব্দুল সাহেব আপনি তো বলার কাজ বলে দিচ্ছেন আপনি তো জানেন না আমার স্বামীর মুখ কত খারাপ আমার স্বামীর মুখের ভাষা একেবারেই খারাপ আমি তার মুখখানের দিকে তাকাতে পারি না দেখতে ভালো লাগে না ঠিক আছে আপনার কথা ঠিক আপনার স্বামী আপনাকে গালি দেয় এই কথাই ঠিক আমি আপনাকে বলছি দেখেন আমি আপনার দিনী ভাই আপনার কাছে থেকে বলছি যে আপনি মেনে নেন এর পরেও মেনে নেন ভালো হবে মাস মাস কথা বলছেন না এক গ্লাস পানির প্রয়োজন হলে বেটিকে বলেন খালেদা তোর বাপকে পানি দিয়ে একটু কিছুর প্রয়োজন হলে বৌমাকে বলেন যে খালেদা তোমার শ্বশুরকে এটা দিয়ে আস আর কেউ যখন না থাকে নিরুপায় হয়ে যখন আপনাকে এক গ্লাস পানি দেওয়া লাগে তখন একটা পানি নিয়ে এসে এভাবে রেখে করে রেখে চলে যান এই সংসার চলবে না আপনার জন্য আল্লাহ নবী অনেক খোলা অনুমতি দিয়েছেন সহজ আপনার জন্য আপনি সংসার করিয়েন না কাজের কাছে যান না দাবি নামা লিখে খোলা তালা একটা করে দেন মোহর আপনি ফেরত নিতে মোহর আপনি টাকা পয়সা আপনি ফেরত পাবেন না কোনো কিছু যা কিছু দিয়েছে। মোহর আপনি পাবেন না বাস কাজির কাছে যে খোলা করে নেন পথ খোলা আছে স্বামী যতই ভালো হোক না কেন স্ত্রী ইচ্ছে করলে স্বামীর কাছে খোলা তালাক নিতে পারে সংসার করবো না আপনার সাথে আমি সংসার আমি আপনার সাথে করব না পথ আছে আল্লাহ আমি পথ দিয়ে গেছেন হাদিস বোখারি মুসলিমের আপনি মাস মাস স্বামীর সাথে কথা না বলে কেমনে থাকেন চলে কেমনে কি আপনি আমাকে বুঝাতেন চা তাহার যুগ পড়া ওই তাহা যদি লাগবে না ওই সব সলাত লাগবে না আপনার স্বামীর মুখ খারাপ হোক হোক গালি যাই আমি পরামর্শ দিচ্ছি আপনি মেনে নেন যদি শেষ পর্যন্ত নাই হয় তাহলে আপনি এভাবে না থাকিয়েন চব্বিশ ঘন্টার মধ্যে আপনি তার কাছে খোলা তালাক করে নেন তিরিশ দিন পরে অন্য জায়গাতে বিভব আসেন আর না হলে ছেলেদের সাথে থাকেন মেয়ের কাছে থাকেন কোনো সমস্যা নেই আপনি এভাবে সংসার করিয়েন না তিন স্বামীকে মেনে চলেন চার জেনাই লিপ্ত যদি না হয় ঘটেও যদি যায় তাকদির বসত এখন আপনি কান্নাকাটি করেন এটা আল্লাহর সাথে জড়িত পাপ নিরাশার কিছু নেই মরা পর্যন্ত আল্লাহকে বলতে থাকেন মোশা আলাই সালাম এক দিয়ে মানুষ মেরেছিলেন বাকি জীবন আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন আল্লাহ বলেছ না যে আমি মশাকে কি করে দিয়েছি ক্ষমা করে দিয়েছি আপনি ক্ষমা চান চারটা কাজ করেন জান্নাতের সব দরজা খোলা এক পাঁচাত্তর সলা দুই রামজান মাসের রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া জান্নাতের সব দরজা খোলা এইখানে জান্নাতের সব দরজা খোলা কথাটা বলতে গিয়ে আরেকটা কথা বলি সেটা হলো এই যে এমন একটা কাজ আছে দুনিয়াতে গরম পানি এমন একটা কাজ আছে দুনিয়াতে যে সেই দোয়াটা পড়লেও দরজা সব খুলে দেওয়া হয় সেটা হলো ওজুর পরে যদি আপনি বলেন আর শাহাদুয়াল্লাহ ই লাহাই লাল্লাহু আহাদাহু লা সারিক আলাহু অ শাহাদুয়াল মহাম্মদ নাব দোহরাসুলহু তাহলে আপনার জন্য জান্নাতের সব দরজা খুলে দেওয়া হয়েছে আল্লাহ মজাল্লি মিনাল তাওয়া রিন অজাল্লি মিনাল মতাতা এ ঋণ এ দোয়া পড়লে নেকি হবে কিন্তু জান্নাতের দরজা খোলা হবে না কোন দুয়া পড়লে খুলে দেওয়া হবে আশাহাদা আল্লাহ ইল্লাহ ইল্লাহ দাহু লাহ সালেক আলাহু অশাহাদা মহম্মদের আমি মনে আপনি মনে করছেন যে আবদুর রাজা সাহেব আমাদেরকে খুব কষ্ট দিলেন না কষ্ট দিন আপনাকে আপনার জন্য আমার আরো দুটি কথা সংসারটা আপনার উপরে নির্ভর করে মা হলে চারটে জিনিস লাগে যেটা আমি তিরিশ বছর থেকে বলছি মা হলে চারটে জিনিস লাগে যেটা জরুরি মা মানে এই চারটা লাগবে যাবের রাজি আল্লাহ আল্লাহর নবী সবাই মিলে যুদ্ধ করে আসছেন পশু প্রাণীর মতো মনে করছেন কেন নিজেকে আল্লাহ বলছেন বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলাইকা কালানাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরিয়ালের মতো বালহ মাজাল বরং তার চেয়ে খারাপ আপনি কোনটা আমি আপনাকে গরু ছাগল কুকুর সিরিয়াল না হয় নাই বললাম আপনাকে আমি গরু ছাগল কুকুর সিরিয়াল না হয় নাই বললাম কিন্তু আল্লাহ যে বলছেন তখন আপনি কি করবেন আর এইটা তো রংপুর অন্তর্গত নাকি নীলফামারি রংপুর অন্তর্গত আমি যখন রংপুর দিনাজপুরে কোনো এক জেলায় বৃহত্তর রংপুর বৃহত্তর দিনাজপুরে আসি তখন কথার ফাঁকে একটা কথা থাকে এইসব ছেলে যারা বসে থাকে তাদেরকে বলি দেখো হ্যাঁ রংপুর লালমিনহাট টেনফামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও গাইবান্ধা জয়পুরহাট বগুড়া এইসব ডিস্ট্রিক্টে তিনটে জিনিস বেশি খারাপ তার একটা জিনিস হলো যে এসব এলাকায় অন্য ডিস্ট্রিক্টের তুলনায় এরা বনদেরকে জমি দেয় নেয় তোমার দাদা মারা গেছে পনেরো শতক জমি রেখে তোমার বাপ নিবে দশ শতক আর তোমার ফুফু নিবে পাঁচ শতক তোমার বাপ আর ফুফু দুজন মানুষ তোমার বাপ নিবে সকালে আর তোমার ফুফু নিবে বিকালে এটা তো প্রমাণ করা যাবে না তো তোমার দাদা দশ বছর হলো মরা এখন পর্যন্ত তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি জমি চাইলেই রিড়ি করে উঠে তো এখন তোমার বাপ কেমন তখন আমি বলেছি দেখো তোমার বাপকে যদি আমি কুকুর সিরিগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি তা আমি বক্তব্য দেব না এ তো হক নষ্ট এ তো সকালে তোমার বাপ আর বিকালে তোমার ফুফু এটাই যদি না চলে তো দশ বছর চলে কেমনে। তাতে এই আয়াতটা পেশ করেছি তখন বলেছি আল্লাহ তালা বলছেন ওরা পশু প্রাণীর মতো ওরা গরু ছাগলের মতো ওরা কুকুর শ্রীরের মতো বালহুম আজাল বরং তার চেয়ে খারাপ তোমার বাপ হলো তার চেয়ে খারাপ তোমার বাপ কাজকে বাড়িতে গিয়ে বলে দিও যে আব্বা ভাগ্যে যদি জমিদারি থাকে তো জমিদারি করে খাবো ভাগ্যে যদি ভিক্ষে করে খাওয়া থাকে ভিক্ষে করে খাবো ফুফুর জমি খেয়ে বাঁচতে রাজি নয় ভাগ্য তো ছেড়ে আসেনি আব্বা ভাগ্য কি ছেড়ে এসেছি ভাগ্য তো নিয়ে এসেছি তো ফুফুর জমি খেয়ে দিন কাটাতে হবে কেন এক দুই যে এসব ডিস্ট্রিক্টের মানুষ বেশিরভাগ মানুষ যৌতুক নেই অথচ ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবল হবে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না তোমাকে আর তোমার বাপকে যদি আমি কুকুর স্ত্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি আমি আব্দুর রাজকবিন আজ থেকে আর কোনোদিন বক্তব্য দেব না তোমরা বাপ বেটা ভিক্ষা করে খাও কেউ যদি গ্রামে না দেয় ট্রেন স্টেশনে যাও ট্রেন স্টেশনে ভিক্ষা করো ভিক্ষা যায় সবচেয়ে ভালো উপার্জনের পথ হলো ব্যবসা করে খাওয়া তখন আল্লানবী বলেছেন যে সত্যবাদী ব্যবসায়ীরা জান্নাতে নবী সিদ্দিক সহদাদের সাথে থাকবেন আর চাকরি করে খাওয়ার দিন মজুরি করে খাওয়া দুটা জায়েজ আর জমি চাষ করে খাওয়া জায়েজ তবে পছন্দ নয় উপার্জনের তিনটা পথ তো যে দিন মজুরি করে খায় তার টাকা শেষ হয় সন্ধ্যায় আর যে চাকরি করে খায় তার টাকা শেষ হয় সাধারণত পঁচিশ তারিখে বেতন যা পেয়েছে তা খেতে খেতে পঁচিশ তারিখে শেষ বাপ চাইলে দিতে পারে না যার কারণে অসহায় মানুষের পাশে দাঁড়ালে ব্যবসা করতে হবে ব্যবসা শুরু করতে হবে চকলেট দিয়ে তাহলে ঋণ নেওয়া লাগবে না তারপরে কলা তারপরে কাপড় চোপড় তারপরে অনেক কিছু ছোট থেকে শুরু করতে হবে আনুমানিক টাকা পয়সা বেশি হতে পঁচিশ থেকে তিরিশ বছর লাগবে দু এক দিনে নয় আর ঋণ নিয়ে ব্যবসা করেছে যে বা বাড়ি গাড়ি করেছে যে সে ভুল করেছে তার মতো বোকা মানুষ সমাজে কেউ নেই আপনি যে ঋণ করে ব্যাংক থেকে টাকা নিয়ে এসে বাড়ি করলেন ছেলে মেয়ে বউ ভালোভাবে আছে তো আপনার যে জানা যা হবে না যাহার নাম পরে জানা যায় নেই তাহলে আপনি কি করলেন আল্লাহর নবী সলাতে সালাম ফিরার পূর্বে একটা দোয়া পড়তেন এই দুয়ার না পড়ে তিনি সালাম ফিরতেন না সেই দুয়ার শেষ বাক্য হচ্ছে অমিন আল মা সামেওয়াল মাগরাম তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে আল্লাহ নবী এই কথা না বলে সালাম ফিরতেন না পুরো জীবন এভাবে তিনি বলেছেন আর আপনি স্বই আগ্রহ করে দরখাস্ত করে ঋণ নিয়েছেন কি হলো এটা আপনার কাছে কি বিদ্যা আছে কে আপনাকে এটা শিখালো আপনার তো জানা যাই হবে না জানাজা করে দিচ্ছ ওটা তো সমাজের মানুষের বোকামি আপনি আমাকে দিয়ে জানা যা করান তো দেখি নটার বড় নেতা যদি আমাকে কালকে বলে আবদুল্লাহ এই সাহেব আপনার প্রতিষ্ঠান চালানোর বাকি জীবন জিমেদারি নিলাম আপনি আমার বাপের জানা যা করিয়ে দিন। সম্ভব নয় বলে তোমার বাপের তোমার টাকা পয়সা আমার বুঝলে আমি দিব তোমার বাপের টাকা নিয়ে আমাকে কিছু করতে হবে এই হিসাব আমি করিনি ওই পাটা আমি পড়ি না শোনান আগামীকাল সন্ধ্যা হতে হতে চব্বিশ ঘন্টার মধ্যে সাইকেল হোক মোটর সাইকেল হোক টাকা হোক খাটখাটলা হোক চোখে বাক্সা হোক সব ফেরত দিতে হবে চব্বিশ ঘন্টায় কাপুরুষ বাপ বেটা কাপুরুষের মতো কাপুরুষে দিন কাটাও ভিক্ষা করে খাও কেউ ভিক্ষে যদি না দেয় ঢাকা চলে যাও ট্রেন স্টেশনে ভিক্ষা করবা তোমার বাপের মুখের দিকে দেখো মুখখান দেখো কালো হয়ে গেছে টাকা নেবে কেন যৌতুকের টাকা নেবেন কেন কাজ করে খেতে পারেন না কেন টাকা নেবেন কাজ করে খাবেন আপনি কাজ করবেন মানুষের বাড়িতে আপনার ছেলে কাজ করবে ভিক্ষা করবেন কেন ভিক্ষা করা যায় পছন্দ নয় ভিক্ষা করা যায় ও পছন্দ কাজ নয় ব্যবসা করে খাবেন দিন মজুরি করে খাবেন সহজ পথ দিন কাজ করবো পাঁচশো টাকা পাবো আমি নিজেই ধরি এ তো পাঁচশো টাকা আছে আমার আমি কাজ করে খেতে পারি এটা হলো গৌরবের বিষয় এ হলো দুই নম্বর খারাপ আর তিন নাম্বার মধ্যে থেকে যারা একটু হাঁটাহাঁটি করছে বাচ্চা ছেলে ওরা তো বুঝতে পারে না আপনারা একটু কন্ট্রোল করার চেষ্টা করবেন যেটা সেটা হলো এই যে রংপুর দিনাজপুর লালমুরহাট ইনভোমারিক পঞ্চগড় ঠাকুরগাঁও গাইবান্ধা জয়পুরহাট এইসব ডিস্ট্রিক্টের বাড়ি ঘরগুলি প্রায় সাতক্ষীর মতো এদিকে একটা ঘর এদিকে একটা ঘর মধ্যে গরুর গাড়ির রাস্তা এটা বাড়ি হলো কি করবো আপনি সালান দিবেন কোথায় কিভাবে ঢুকবেন আপনি গরিব মানুষ চট ছালা দিয়ে চতুর্দিক ঘেরেন একটা দরজা রাখেন জায়গা সেখানে আপনি দরজা লাগাতে পারেন একটা পর্দা ঝুলিয়ে রাখেন আপনার স্ত্রী যখন রাতে ঘুমাতে যাবে তখন এই পর্দার নিচে বিসমিল্লা বলে একটা খড়কুটা রেখে দিবে আল্লা নবী বলেছেন সকাল পর্যন্ত এই দরজা দিয়ে শয়তান ঢুকতে পারবে না এই ফাঁকা দিয়ে ঢুকতে না অথচ ফাঁকা আমি এই কথা বলিনি হাদিস বোখারি মুসলিম এই কথা মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেন তো এই তিনটা মনে রাখবেন এক জমি না দেওয়া দুই যৌতুক নেওয়া যৌতুক নেওয়া চিরদিনের জন্য হারাম যৌতুক হারাম যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না এই যে বললাম দেখি কোন মায়ের বেটা এভাবে উড্ডা ধরতে পারে যৌতুক হারাম চিরদিনের জন্য হারাম আর বাড়ি ঘর ঘেরে রাখেন চট দিয়ে ঘেরে রাখেন ইট দিয়ে ঘেরে রাখেন একটা বাহির দরজা করেন আপনি সালাম দিয়ে ঢুকবেন শুধু জোর করে আহ্লাদি চলে হবে দল সংগঠন করে জোর করে করলে হবে সালাম দিয়ে বাড়িতে ঢুকতে হবে সালাম দিয়ে বাড়ি থেকে বের হতে হবে রাসূল সোলাসলাম এর পদ্ধতিতে দুদিন বেঁচে থাকার চেষ্টা করতে হবে এরপরে উপস্থিত বৈঠকে দিনে মুসলিম বর্ণ আপনাকে দু একটা কথা বলি আপনি যে এসেছেন বক্তব্য সুন্দর তো রাস্তায় দাঁড়িয়ে আছেন কেন হ্যাঁ করে গল্প করতে করতে এসেছেন আবার গল্প করতে করতে চলে যাচ্ছেন আপনার স্বামী নাই নাকি আপনাকে কিছু বলে না আপনার কেন সরম হয় না মহিলা মানুষ আপনি আপনার বড় ছেলে নাই আপনাকে কিছু বলেন না আপনার ছেলে আপনি মহিলা মানুষ আপনার লজ্জা হয় না কেন গল্প করতে করতে গেলেন আসলেন আবার গল্প করতে করতে চলে আসছেন আবার বাইরে আপনি দাঁড়িয়ে গল্প করছেন এটা কি স্বভাব আপনার এত নোংরা স্বভাব কেন আপনার এত খারাপ স্বভাব কেন আপনার আপনার শ্বশুর শাশুড়ি নেই আপনার বাপ মানে আপনার স্বামী নেই আপনাকে এক মিনিট একটা কথা শুনেন শোনেন এ এক কথা বলছো কেন চোখ থাকো এদিকে মুখ করে খেয়াল করে থাকো সম্মানিত দৈনি বন